নাম সাধন মণ্ডল, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলা সাতমল্লি গ্রাম। আমার প্রথম হয়েছে জ্বর। জ্বর হলে মানুষ তো আগে স্বাস্থ্যকেন্দ্র সব মানে ঠাইয়ে যেখানে থাকে সেখানেই দেখায়। দেখেছি, রিপোর্ট করেছি, জ্বর কমেনি। হয়তো দুদিন কমছে, আবার আসছে, আবার দেখেছি। এবারে বিষ্ণুপুর, বাঁকুড়া গোটায় দেখেছি, জ্বর কমেনি। সেটা মোটামুটি মাসখানেক হয়ে গেল। মাসখানেক হয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে জ্বর যখন কমেনি, দিয়ে সেইখানে গেলাম, সেইখানে টেস্ট করলো, পরীক্ষা করলো, জ্বরটাও ছাড়লো। ছাড়ার পরে এখানে অনেক টেস্ট করার পরে ওরা বললো যে তোমার ক্যান্সার হয়েছে। জ্বরটা তখনও আসছিল, তো জ্বরটা ছাড়লো। ছাড়ার 7 দিন পরে আমরা সব কিছু টেস্ট করলো এবং যখনই বললো যে ক্যান্সার হয়েছে, তখন আমারও এক জামাই ডাক্তার, সে বলল শুধু ক্যান্সার বললে তো হবে নি, বোন ম্যারো টেস্ট করতে হবে। দিয়ে সেই বোন ম্যারো টেস্ট করতে পাঠিয়েছি। একটা বিদেশ গেছে, সেটা রিপোর্ট পাইনি। একটা হসপিটালে করেছে, সেটা রিপোর্ট পেয়েছি। আর একটা 3 দিনের মধ্যে দিয়েছে, সেটাও রিপোর্ট পেয়েছি। তাতে করে দেখা গেল যে ক্যান্সার আছে। ওইখানে ক্যান্সারের ট্রিটমেন্ট নেই এটা বলা যাবে না, আছে, কিন্তু রক্ত লাগবে। কিন্তু আমি জনসাতেক লোককে নিয়ে গেছিলাম, তাতে করে ওরা টেস্ট করে দেখলো আমার 7 জনের ভিতরে একজনও মিলছে না। তাহলে আমি দেখা গেল যে আমি রক্ত জোগাড় করতে পারবো না। সেইভাবে আমি ওখানে ছুটি নিয়ে চলে এসেছি। দিয়ে আপনাদের এখানের ওই মোবাইলে পেয়ে এখানে এসছি আর কি। এখন আমি সুস্থ মানুষ, আমিও নিজেও, ওরা যদি না বলে আমিও জানতাম না যে আমার এই হয়েছে। আমি এখন নিজেও ভালো আছি, কিন্তু ওরা বলার জন্যে আমাকে এই ট্রিটমেন্টটা তো করতে হবে, তার জন্য এখানে এসছি। তো আয়ুর্বেদিক আপনাদের এখানে কতটা কি সুরক্ষা হয় সেটা তো আর জানি না, প্রথম এলাম। আমি যদি ভেঙে পড়ি তাহলে আর কোনো অবস্থাতে কোনোটা বাগানো যাবে না। অতএব আমি কানে শুনেছি, এই কানে শুনেছি, এই কানে বার করে দিয়েছি। মনে ঠিক আছে যে আমার এটা হয়েছে, কিন্তু আমি শক্ত হয়ে আছি।